জয় হিন্দ বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা পড়েছিলাম রাজ্য কি এবং রাজ্যের শাসন ব্যবস্থা কেমন থাকে, রাজ্যের হেড অফ the state মানে রাজ্যের প্রধান কে হন এবং রাজ্যে আইন শৃঙ্খলা কিভাবে বজায় থাকে। আজকে আমরা সিভিক্স না নাগরিক শাস্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় পড়ব, যার নাম হচ্ছে গভর্নমেন্ট মানে সরকার। সরকার কিভাবে গঠন হয়, সরকার কেন প্রয়োজন, গভর্নমেন্ট সরকার, আমাদের সরকার কি প্রয়োজন, এসব বিষয়ে আমরা সরকার সম্বন্ধে ফুল ডিটেলস আজকে আমরা পড়ব। প্রথমে প্রশ্ন হচ্ছে কি, সরকার কি? সরকার হচ্ছে এমন একটি সংস্থা, সরকার এমন একটি সংস্থা যার মাধ্যমে দেশ সুরক্ষিত থাকে, দেশ চলে, রাজ্য চলে সরকারের মাধ্যমে। সরকার হচ্ছে একটি সংস্থা যেটা নির্বাচন করে মানুষে, যেটা বানায় মানুষে, ভোট দিয়ে নির্বাচন করে সরকার। সেই সরকার দ্বারাই সমাজ চলে, সেই সরকার দ্বারাই দেশ এবং রাজ্য চলে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে কি, সরকারের তিনটি প্রধান কাজ, প্রধান বেসিক বলা চলে এটাকে, যে সরকারের প্রধান তিনটি কাজ কি কি। এক নম্বর হচ্ছে কি আইন তৈরি করা। কেমন আইন তৈরি করা? স্যার দেশে তো সংবিধান রয়েছে, আইন অলরেডি আগের থেকে রয়েছে, তারপরও সরকার কিভাবে আইন তৈরি করবে, কেন তৈরি করবে? সরকার আইন এজন্য তৈরি করবে সময়ের উপরে ভিত্তি করে, সময় ভিত্তিক যেসব নীতিগুলি পরিবর্তন করতে হয় সেই সব নীতিগুলি পরিবর্তন করার এখতিয়ার সরকারের রয়েছে, যাতে দেশ সুরক্ষিত থাকে, আইন শৃঙ্খলা ঠিকঠাক বজায় থাকে এবং দেশের সমস্ত নাগরিক এর থেকে লাভ পেতে পারে। সেজন্য সরকার সময় সময়ে সময়ে আইনের পরিবর্তন করতে পারে। তারপরে দুই নম্বর হচ্ছে কি শৃঙ্খলা বজায় রাখা। শৃঙ্খলা বজায় বলতে শৃঙ্খলা রক্ষা করা, এই যে সমাজকে সুরক্ষিতভাবে রাখা, পাবলিককে অনেক অনেক মতভেদের লোক থাকে সমাজের মধ্যে, সেই সমাজকে কিভাবে সুরক্ষিত রাখা যাবে এটা মেন কাজ হচ্ছে সরকারের। তারপরে দ্বিতীয় হচ্ছে কি যে জনগণের উন্নয়ন। উন্নয়ন বলতে জনগণ কিভাবে খাবে, নিজে রোজগার করে খাবে, তার ব্যবস্থা করার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকারের কাছ থেকে অনুদান পেয়ে, সরকারের কাছ থেকে রাশনের চাল পেয়ে আমি খাবো, এটা সরকারের কাজ না। সরকারের কাজ হচ্ছে সেই খাবারটা যেন আমি একজন হিউম্যান বিইংস, একজন নাগরিক, সিটিজেন অফ ইন্ডিয়া হওয়ার কারণে আমি যেন আমার খাবার নিজে উপার্জন করতে পারি, সেই ব্যবস্থা করে দেওয়ার কাজ হচ্ছে সরকারের, জনগণের। তাহলে তো উন্নয়ন হবে। যদি সরকার কাউকে সাহায্য করে কখনো উন্নয়ন করা যায় না। মানুষকে বা যে কাউকে উন্নয়ন করতে গেলে তাকে পরিশ্রম করতে হবে, তারপরে তার কাছে উন্নয়ন হবে। এখন যদি আমি মান্থলি একটা অ্যামাউন্ট পাই, একটা টাকা পাই সরকার থেকে, তাহলে তো আমার পরিশ্রম করার কোনো গুরুত্বই থাকবে না, পরিশ্রম করার আমার মন থাকবে না। কারণ আমার মাথার মধ্যে তো এটাই চিন্তা থাকবে যে আমি শুয়ে বসে থাকলেও মাস শেষে আমি আমার খাওয়ার জোগাড় পেয়ে যাব।
তো সরকারের কাজ হচ্ছে কি, প্রত্যেকটা ব্যক্তি যেন কাজ করে, প্রত্যেকটা ব্যক্তি কাজ করার উপযোগী হয়, নিজে রোজগার করতে পারে। তাতে কি হবে, সে ব্যক্তিও উন্নতি হবে, উন্নয়ন হবে এবং দেশেরও উন্নয়ন হবে। কারণ জনগণ নিয়ে হচ্ছে দেশ, পাবলিক নিয়ে হচ্ছে দেশ। তাই এই জনগণের উন্নতি হলে দেশের উন্নতি হবে। তারপর সরকার কেন দরকার? সরকার যদি না থাকে তাহলে সমাজে শৃঙ্খলা বজায় থাকবে না, সেই জন্য সরকার দরকার। শৃঙ্খলা বজায় রাখার জন্য, ল মেনটেন করার জন্য, কানুন আইন কানুন মেনটেন করার জন্য সরকার প্রয়োজন। কারণ সমাজের মধ্যে অনেক ধরনের লোক থাকে যারা সমাজের শৃঙ্খলা বজায় রাখতে পারে না। এই সরকারের এখতিয়ারে শৃঙ্খলা থাকার কারণে পাবলিক কন্ট্রোল হয়ে থাকে। পাবলিক জানে যে আমি কোনো অপরাধজনক কাজ করলে আমাকে শাস্তি পেতে হবে, আর এই শাস্তি দিবে কি সরকার। ঠিক আছে, আইন মেনে চলার পরিবেশ গড়ে তোলে সরকারের, আইন মেনে চলার পরিবেশ গড়ে তোলে সরকার, যে আইনটাকে মেনে মেনে চলতে হবে। কীরকম আইন, রাস্তায় কীভাবে চলতে হবে, অন্যের কোনো জিনিসকে নিজের এখতিয়ার করে নিতে হবে না, কাউকে বেগার খাটানো যাবে না। এই সব যে বেসিক কনসেপ্ট বা বেসিক ধারণা বা বেসিক বেসিক নিড দরকারগুলো রয়েছে, প্রাথমিক যেগুলো প্রয়োজন, আমরা সমাজের মধ্যে চলে যেসব আইন শৃঙ্খলা মাথায় রেখে আমরা কাজ করি, এটাই সরকারের পরিবেশ গঠনের কাজ। যে শৃঙ্খলা যেন বজায় থাকে, আইন যেন সবাই মানে, আইন মেনে রাখার পরিবেশ তৈরি করার কাজ হচ্ছে সরকারের। তারপরে নিরাপত্তা দেয়। নিরাপত্তা বলতে আমরা নিশ্চিন্তের ঘুমোই, আমরা নিশ্চিন্তে রাত্রি 12টা 1টা বা সারা রাত্রি অন্যত্র কাটিয়ে আসতে পারি নির্দ্বিধায়, কোনো ভয় ভীতি নেই, কারণ নিরাপত্তা আমাদের দেয় সরকার। এবার প্রশ্ন হচ্ছে sir, BSF, army, RAB, police এরাও তো আমাদের সুরক্ষা দেয়, তো এদেরকে পরিচালনা করাই সরকার, সেই জন্য সরকারের প্রয়োজন। কারণ বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স হোক, আর্মি হোক, র্যাব হোক, সিআরপিএফ হোক, পুলিশ হোক, স্টেট পুলিশ হোক, আইপিএস হোক, সমস্তগুলি কন্ট্রোল করে সরকার। সরকার তিনাদের হুকুম দেন, আদেশ দেন, এটা করতে হবে, লোক এই ধরনের অপরাধ করলে তাকে কীরকম শাস্তি দিতে হবে এবং কিভাবে দেশকে নিরাপত্তা দেওয়া যাবে, সুরক্ষিত দেওয়া যাবে, সেফটি রাখা যাবে, সিকিওর করা যাবে, তার পরামর্শ সরকারের দ্বারাই নিরাপত্তা কর্মী দ্বারা সুরক্ষা প্রদান করা হয়। সেজন্য আমরা নির্দ্বিধায় কোনো ভয় ভীতি ছাড়াই আমরা চলাচল করতে পারি। তারপর হচ্ছে কি শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা ইত্যাদি উন্নয়ন, এগুলো হচ্ছে প্রত্যেকটা নাগরিকের প্রয়োজন। কি প্রয়োজন? শিক্ষা। সবাইকে শিক্ষিত হতে হবে এবং শিক্ষা সবার জন্য সমান। এটা হচ্ছে সরকারের কাজ যে শিক্ষা যেন প্রত্যেকটা দেশের নাগরিক প্রত্যেকজন যেন শিক্ষিত হয়, শিক্ষা অর্জন করতে পারে। এবং সরকারের এটাও একটি কাজ যে যখন পাবলিক অসুস্থ হবে, জনগণ অসুস্থ হবে, তাকে সবথেকে উন্নত মানের চিকিৎসা কীভাবে দেওয়া যায়, সুস্থ স্বাস্থ্য কীভাবে দেওয়া যায়, সেটা সরকারের এখতিয়ার, সরকারের কাজ যে পাবলিককে এটা সেবা দেওয়ার এবং রাস্তাঘাট সমস্ত কিছু তৈরি করে দেওয়ার কাজ হচ্ছে সরকারের। কিন্তু এই যে শিক্ষা, শিক্ষা এবং স্বাস্থ্য বর্তমানে দুটোই বেহাল অবস্থা আমাদের দেশে হোক আর আমাদের রাজ্যে হোক। কারণ শিক্ষার প্রতি যদি 18% জিএসটি থাকে, 18% জিএসটি, তাহলে সেই দেশে আর কি হবে? এই যে আমরা কলম নিই, খাতা নিই, এসব জিনিসগুলোর উপরে 18% জিএসটি, তাহলে সরকার শিক্ষা নিয়ে ভাবে না। পাবলিককে নিজেকে ভাবতে হবে যে শিক্ষা কীভাবে আমি গ্রহণ করব, আমার সন্তানকে, আমার বাচ্চাকে কিভাবে আমি শিক্ষা প্রদান করাবো, শিক্ষিত বানাবো। পাবলিক অ্যাজ এ প্যারেন্টস আপনাকে এটা চিন্তা করতে হবে, সরকারের ভরসায় থাকা যাবে না। তারপরে হচ্ছে কি স্বাস্থ্য, আমাদের সচরাচর চলাচল আমাদের কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, যেন আমাদের স্বাস্থ্য সবসময় সুস্থ থাকে, আমরা যেন অসুস্থ না হই। অসুস্থ হওয়ার পর চিকিৎসা নিয়ে সুস্থ হবে এটা পরের কথা, প্রথমে আমাদের মাথায় রাখতে হবে আমরা যেন অসুস্থই না হই। এবং রাস্তাঘাট তৈরি হলে দেশের উন্নতি হবে, পাবলিকের উন্নতি হবে, এবং পাবলিকের উন্নতি হলে দেশের উন্নতি হবে। তারপরে সরকার হচ্ছে তিন প্রকার, সরকারের প্রকারভেদ হচ্ছে তিন প্রকার। আমাদের দেশে না, আমি সমস্ত সরকার হচ্ছে কি তিন প্রকার। একটা হচ্ছে গণতন্ত্র, একটা হচ্ছে ডেমোক্রেসি সরকার মানে গণতন্ত্র। এতে কি হয় যে দেশের জনগণ সরকারকে নির্বাচন করেন, ভোটের মাধ্যমে নির্বাচন করেন। আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে যে মোনার্কি মানে রাজতন্ত্র, মানে রাজা বা রানীর দ্বারা দেশের শাসন চালায়। এখানে কি হচ্ছে ডেমোক্রেসি, রাজতন্ত্রে, গণতন্ত্রে কি হচ্ছে, আমাদের দেশ যেমন ভারত গণতন্ত্র দেশ ভারত, এখানে কি হচ্ছে যে দেশের জনগণ, ডেমোক্রেসিতে দেশের জনগণ সরকারকে নির্বাচন করে সরকার বানান, এবং সরকার নিজের এখতিয়ারে কোনো কিছু করতে পারেন না। যেখানে কোনো আইন বা কোনো নীতিতে যদি দেশের সমস্ত জনগণ বিপক্ষ হয়ে যায়, তাহলে সরকারকে সেই নীতি পরিবর্তন করতে বাধ্য করা হবে। কিন্তু মোনার্কি রাজতন্ত্রে সেটা হবে না। এখানে যেমন সৌদি আরব হয়ে গেল, এটা হচ্ছে রাজতন্ত্র দেশ। আরেকটা হচ্ছে কি ডিক্টেটরশিপ। ডিক্টেটরশিপ মানে হচ্ছে এক নায়কতন্ত্র, একাই একজন, একজন পুরো দেশকে কন্ট্রোল করবে। যেমন নর্থ কোরিয়া, হ্যাঁ, ওখানে নর্থ কোরিয়া এক শাসন, একজন যা বলে দিবে, যে রয়েছে রাষ্ট্রপ্রধান, এক নায়কতন্ত্র যে চালাচ্ছে, যে এক নায়ক রয়েছে, যে দেশে রাষ্ট্রপ্রধান রয়েছে, তিনি যা বলে দিলেন তাই, তিনার কথার উপরে আর কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না ওই দেশের লোক। তাহলে সরকার হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে গণতন্ত্র, একটা হচ্ছে রাজতন্ত্র, একটা হচ্ছে এক নায়কতন্ত্র। তারপরে ভারতের সরকার, ভারতের সরকার কিভাবে নির্বাচন করা হয়? ভারত একটি গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেটিক কান্ট্রি, সেই জন্য এই দেশে জনগণ নির্বাচন করে ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করেন। তারপরে তারপরে আমাদের দেশে হচ্ছে দুই প্রকার সরকার, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকার, একটা হচ্ছে রাজ্য সরকার। আমরা এর আগে যে রাজ্য সম্বন্ধে পড়েছিলাম সেখানে জেনেছিলাম যে একটা নির্ধারিত ভৌগোলিক ক্ষেত্রর মধ্যেই রাজ্য অবস্থান করে, সেই জন্য সেই স্থানের মধ্যেই রাজ্য সরকার নিজের শাসন চালাতে পারেন। এবং কেন্দ্রীয় সরকার হচ্ছেন এই পুরো দেশটি, পুরো ভারতবর্ষে হচ্ছে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে। যে 28টি রাজ্য রয়েছে প্রত্যেকটা রাজ্য কেন্দ্রীয় সরকারের আন্ডারেই থাকে, কেন্দ্রীয় সরকারের এখতিয়ারই থাকে। এখন কথা হচ্ছে যে রাজ্য সরকার কি করে তাহলে? এখন রাজ্য সরকার কোনো নীতি যদি বানান যেটা দেশের নাগরিকের জন্য ক্ষতি, তাহলে কেন্দ্রীয় সরকার সেটাকে তৎক্ষণাৎ ক্যান্সেল করতে পারবেন। তাহলে আজকে আমরা জানলাম যে সরকার কি, সরকারের কেন প্রয়োজন, সরকার গঠন কিভাবে হয় এবং সরকার জনগণের জন্য কি করে, আজকে আমরা জানলাম।